জবাব চাই, জবাব দাও।
নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি আমি ঋতশ্রী মজুমদার। বাংলাকে ভাগ করার প্রতিবাদে আজ লালবাগ নাকুরতলা মোড়ে গান্ধী পাদদেশে সাধারণ মানুষকে নিয়ে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। কিছুদিন আগে পার্লামেন্টে ঝাড়খণ্ডের BJP সাংসদ Nishikant Dubey মুর্শিদাবাদ ও মালদা জেলাকে কেন্দ্রশাসিত অঞ্চল করার ঘোষণা করেছিলেন। এই দাবিকে সমর্থন জানিয়েছিলেন মুর্শিদাবাদ বিধানসভার বিধায়ক Gouri Shankar Ghosh. তারা বলেন, কেন্দ্র সরকার যদি রাজ্য সরকারকে বাদ দিয়ে এর শাসনভার গ্রহণ করে তাহলেই আগাম এই এলাকা বাঁচবে, নচেত আগামী কয়েক বছরের মধ্যে বিচ্ছিন্নতাবাদীদের স্বর্গরাজ্য হয়ে উঠবে। এই বক্তব্যের বিরুদ্ধে জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ লোকসভার বিধায়ক খলিলুর রহমান এবং আবু তাহের খান পার্লামেন্টে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। আজ নাকুরতলা মোড়ে গাংনী পাদদেশে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আবু তাহের খানের নেতৃত্বে সাধারণ মানুষের জন্য, মানুষের উন্নয়নের জন্য যে লড়াই শুরু হয়েছে সেই লড়াইকে BJP ষড়যন্ত্র করে এখন বাংলা ভাগের ডাক দিয়েছে।
আমরা আজকে যারা হাউসে ছিলাম পঞ্চাশের বেশি এমএলএ, আমাদের ইকুইলি তিরিশ লাগে।
তারই প্রতিবাদে আজ সাধারণ মানুষের বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়।
আমরা সুনির্দিষ্ট
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিপ্লব চক্রবর্তী, খলিলুর ইসলাম, বাপন Adhikari, Asef Ali, Shahabuddin Sheikh, ইংরেজ প্রদীপ সহ স্থানীয় ব্যবসায়ী এবং সাধারণ মানুষ।
আপনার যে চার্জ এনেছি as per our rules and regulation, আমরা মোট আঠারো দফা চার্জ এনেছি অধ্যক্ষের বিরুদ্ধে।
ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।
আমরা চাই এই সেশনে।